শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টি সিরিজ জিতে যে মোমেন্টাম বাংলাদেশ পেয়েছিল সেই মোমেন্টাম বাংলাদেশ ধরে রাখলো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেও, এবং দাপট দেখিয়ে জিতলো টাইগাররা। অর্থাৎ বাংলাদেশ চেস করতে নেমে সাত উইকেট হাতে রেখে এবং সাতাশ বল হাতে রেখে তারা একশো দশ রানের টার্গেট টপকে গেছে এবং পারভেজ হোসেন ইমন দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, সুপার ইনিংস, তার ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি, ছাপ্পান্ন রানে তিনি অপরাজিত থেকেছেন এবং উনচল্লিশ বলে ছাপ্পান্ন রান করেছেন, যেখানে তিনটা চার এবং পাঁচটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। তার স্ট্রাইক রেট একশো তেতাল্লিশ দশমিক পাঁচ আট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের এই দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন তারা কিন্তু রান করছেন। অর্থাৎ আমরা দেখেছি শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তানজিদ হোসেন তামিম তিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, যে ইনিংসের কারণেই আসলে ওই ম্যাচটা বাংলাদেশ জিতেছিল আট উইকেটে, এবং এদিন পারভেজ হোসেন ইমন খেললেন ছাপ্পান্ন রানের ইনিংস। শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচে তাওহিদ হৃদয় সাতাশ রানের একটা ইনিংস খেলেছিলেন, যেটা খুবই সময় উপযোগী একটা ইনিংস ছিল, এবং হোম অফ ক্রিকেটেও কিন্তু তাওহিদ হৃদয় সাঁইত্রিশ বলে ছত্রিশ রানের ইনিংস খেলেছেন, দুটো চার এবং দুটো ছয়, এবং এটাও কিন্তু খুবই কার্যকরী একটা ইনিংস। হয়তো আপনার দেখে খুব একটা মন ভরবে না, হয়তো আপনার কাছে মনে হবে যে এটা টি টোয়েন্টির জন্য আদর্শ ইনিংস না, কিন্তু ম্যাচের পার্সপেক্টিভ বিবেচনায় গেম পরিস্থিতি অনুযায়ী খুবই এফেক্টিভ ইনিংস। কারণ বাংলাদেশ পরপর দুটো উইকেট হারিয়ে ফেলেছিল রান তাড়া করতে নেমে, তানজিদ হাসান তামিম এক রানে আউট হয়েছেন এবং লিটন দাস তিনিও আসলে এক রানে আউট হয়ে গেছেন। অবশ্য ম্যাচ জেতার কাজটা শুরুতে করে দিয়েছেন বোলাররা, প্রচন্ড ডিসিপ্লিন বোলিং করে তারা পাকিস্তানকে একশো দশ রানে অল আউট করে দেয় এবং বোলারদের ভেতরে তাসকিন আহমেদ তিনি তিন দশমিক তিন ওভারে তিন তিনটা উইকেট নিয়েছেন এবং রান দিয়েছেন বাইশ। Mustafiz was magical, absolutely magical. চার ওভার বল করে মাত্র ছয় রান খরচায় তিনি দুটো উইকেট নিয়েছেন, তার ইকোনমি রেট হচ্ছে এক দশমিক পাঁচ শূন্য। শেখ মাহাদি আগের ম্যাচে যিনি দুর্দান্ত বোলিং করেছিলেন, এই ম্যাচে চার ওভারে সাঁইত্রিশ রান খরচায় একটা উইকেট তিনি নিয়েছেন। আর এছাড়া রিশাদ তিন ওভার বল করে উনিশ রান দিয়ে কোনো উইকেট পাননি, শামীম হোসেন একটা ওভার করেছেন। সো পাকিস্তান আসলে মিরপুরের উইকেটে রীতিমতো খাবি খেয়েছে। ফখর জামান একমাত্র চুয়াল্লিশ রান করেছেন, যদিও দুইটা লাইফ তিনি পেয়েছেন। তাসকিন তার একেবারে সহজ ক্যাচ ফেলেছে এবং শেখ মাহাদি আসলে তিনিও যে ক্যাচটা ফেলেছেন সেটা ধরলে তার ইনিংস এত বড় হয় না। সো প্রথমবারের মতো টি টোয়েন্টিতে পাকিস্তানকে বাংলাদেশ অল আউট করেছে, এর আগে কখনো এটা করতে পারেনি, এবারই প্রথম অল আউট করলো। এবং জবাব দিতে নেমে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দুটো উইকেট পড়ে গেল সাত রানের ভেতরে, তখন মনে হচ্ছিল যে আসলে বাংলাদেশ প্যানিক করবে কিনা, আরো দুটো উইকেট যদি পড়ে যায় তাহলে তো বিপদ হয়ে যেতে পারে, কিন্তু সেটা হয়নি তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমনের জুটির কারণে। তাদের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপটা খুবই এফেক্টিভ পার্টনারশিপ ছিল তিয়াত্তর রানের, এবং ওটাই আসলে ম্যাচ জয়ের ভিত গড়ে দিয়েছে। এবং পাওয়ার প্লেতে যেখানে পাকিস্তান চারটা উইকেট হারিয়েছে, সেখানে বাংলাদেশ আসলে উইকেট হারিয়েছে দুটো।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পাওয়ার প্লেতে যখন বাংলাদেশ ব্যাট করেছে প্রথম ছয় ওভারে কোনো চার হয়নি, সেখানে ছক্কা হয়েছে চারটা, অর্থাৎ চার চারটা ছক্কা। পারভেজ হোসেন ইমন মেরেছেন দুটো, তাওহিদ হৃদয় মেরেছেন ওই সময় দুটো ছক্কা। তো সেই জায়গাটাতে কোনো চার হয়নি, তারা ছক্কা মেরেছেন। এবং বলছিলাম যে বাংলাদেশের ওপেনাররা রান করছে, যেটা ডেফিনেটলি ম্যাচে প্রভাব ফেলছে, ম্যাচের রেজাল্ট বাংলাদেশের পক্ষে নিয়ে চলে আসছে, এবং যে স্টাইলে যে অ্যাগ্রেসিভ ওয়েতে ব্যাট করছে সেটাও ইন্টারেস্টিং। তিয়াত্তর রানে যে ইনিংস তানজিদ তামিম খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ ডিসাইডার ম্যাচে ছয়টা ছক্কায়, আমরা পারভেজ হোসেন ইমনকে দেখলাম ছাপ্পান্ন রানের ইনিংস খেলতে পাঁচটা ছক্কায়, পাঁচটা ছক্কা সে মেরেছে। সো এই দুই ওপেনারের যে বড় হিট খেলার সামর্থ্য সেটা আসলে সুফল আনছে, সেটা কিন্তু কাজে দিচ্ছে নিশ্চিতভাবেই। সো মোমেন্টাম বাংলাদেশ পেয়ে গেছে, সেই মোমেন্টাম ধরে রাখতে পারলে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জেতাও আসলে দেশের মাটিতে সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো।